অমিতাভ বচ্চন তার জীবনীতে লিখেছে, আমি তখন ক্যারিয়ারের তুঙ্গে। একদিন প্লেনে করে যাচ্ছিলাম। খুব সাধারণ শার্ট আর প্যান্ট পরিহিত একজন ভদ্রলোক আমার পাশে বসেই যাচ্ছিলেন। দেখে ওনাকে একজন শিক্ষিত এবং মার্জিত মধ্যবিত্ত মানুষ মনে হয়েছিল। অন্য সহযাত্রীরা আমায় চিনতে পেরে খুব উৎসাহিত হয়ে অটোগ্রাফ নিচ্ছে, কিন্তু পাশে বসা ভদ্রলোককে লক্ষ্য করলাম ওনার কোনো ভ্রুক্ষেপ নেই। উনি এক মনে একটি খবরের কাগজ পড়ছিলেন আর মাঝে মাঝে জানালার বাইরে তাকিয়ে কী যেন ভাবছিলেন। চা পরিবেশন করা হলো, ঠোঁটের আগায় thanks লেগেই আছে, আমাকে পাত্তাই দিচ্ছে না। আমার উনার প্রতি কৌতূহল বেড়েই গেল। তাই উনার সাথে কথা বলার জন্য উনার দিকে তাকিয়ে হাসলাম। উনিও একটা সৌজন্যমূলক হাসি ফিরিয়ে দিলেন, বললেন হ্যালো। কিছু সৌজন্যমূলক কথোপকথন শুরু হলো। আমি নিজে থেকে সিনেমা প্রসঙ্গে উত্থাপন করলাম। জিজ্ঞেস করলাম, আপনি সিনেমা দেখেন? উনি বললেন, কখনো সখনো। শেষ যে সিনেমাটা দেখেছি, হ্যাঁ, তাও প্রায় এক বছরের বেশি হয়ে গেছে। বললাম, আমি ওই ফিল্ম ইন্ডাস্ট্রিতেই কাজ করি। উনি উৎসাহিত বললেন, দারুণ ব্যাপার, তা আপনি কি করেন? আমি বললাম, আমি একজন অভিনেতা। প্রত্যুত্তরে বললেন, দারুণ। ব্যাস, ওই পর্যন্তই। প্লেন ল্যান্ড করার পর আমি ভদ্রলোকের দিকে হাত বাড়িয়ে দিয়ে বললাম, আমার নাম অমিতাভ বচ্চন। উনি মাথা নত করে আমার হাতটা ঝাঁকিয়ে দিয়ে বললেন, আপনার সাথে পরিচিত হয়ে দারুণ লাগলো। আমার নাম JRD tata. চমকে উঠলাম আমি। ওই দিনের ঘটনা থেকে একটা বিষয় শিখলাম, যত বড় হই না কেন আমার থেকেও বড় কেউ আছে, কিন্তু তার দৃষ্টি সর্বদাই মাটির নিচে। শিক্ষণীয়, গাছ যতই বড় হয় ততটাই মাটির দিকে ঝুঁকে যায়।